Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ টপিক ভিত্তিক gk স্ট্যাটিক জিকের একটা পার্ট, কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং গ্রন্থকার, অর্থাৎ উল্লেখযোগ্য কিছু বইয়ের নাম করব, তার রাইটার কে ছিল, একটা ইম্পর্টেন্ট ক্লাস প্রত্যেক পরীক্ষার জন্য। এটা কিন্তু সমস্ত পরীক্ষায় লাগে, এই স্ট্যাটিক gk থেকে এই একটা গুরুত্বপূর্ণ টপিক বলতে পারো। তো আমাদের ক্লাস কখন কোন ক্লাস হয় ইউটিউবে, আমাদের জুলাই মাসের রুটিনটা কি আছে একটু দেখে নাও প্রত্যেকে। সকাল 8:30 থেকে আমার ক্লাস পাচ্ছ the way of সলিউশনে, এবং আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক তোমরা আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, এবং আমাদের পেড কোর্স আমাদের TWS academy অ্যাপে পাচ্ছ, এবং বর্তমানে আমাদের পেড কোর্স যেগুলো করানো হচ্ছে একটু দেখে নাও। ফাউন্ডেশন ব্যাচ, প্রাইস ডিসকাউন্টগুলো থাকলে তোমরা অ্যাপে দেখতে পাবে, ঠিক আছে? কোনো রকম ডিসকাউন্ট যদি থাকে অ্যাপে দেখতে পাবে। Foundation 3.0 combo batch, SSC foundation rail practice batch, foundation 2.0 recorded batch, তো সব রকম ব্যাচ অ্যাভেলেবেল আছে। এবং ফাউন্ডেশন 3.0 থেকে 4টে সেকশন রয়েছে, যেটা খুশি তুমি নিতে পারো। তো যে কোনো ব্যাচ নিতে গেলে তোমাকে অ্যাপ ডাউনলোড করো, সেখানে লগ ইন করার পরে এরকম একটা পেজ শো করবে, এখানে পেড কোর্সে তুমি ক্লিক করো, দেন সমস্ত পেড ব্যাচ এখানে তুমি দেখতে পাবে, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি বাই now click করবে, ব্যাচ তুমি পারচেস করতে পারবে, ঠিক আছে? তো আমরা আজকের মূল আলোচনা শুরু করব, প্রত্যেকে মনোযোগ দিয়ে ক্লাস করবে। অনেক অনেক ইনফরমেশন আছে, দেখো প্রচুর বই আছে, প্রচুর লেখক আছে, কতগুলো তুমি পড়বে বা কোনগুলো খুব ইম্পর্টেন্ট এটা একটা বিষয়, এবং সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকেই আমি আজকের ক্লাসটা নেব, কারণ প্রচুর বই অত মনে রাখা সম্ভব না। আমরা ইম্পর্টেন্ট কিছু বই এখানে আলোচনা করব, মনোযোগ সহকারে ক্লাস করতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রত্যেকে সেশন লাইক শেয়ার করে দাও এবং দেখতে থাকো। একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এ প্যাসেজ টু ইংল্যান্ড বইটি কে লিখেছেন? এ প্যাসেজ টু ইংল্যান্ড বইটি কে লিখেছেন? V S Naipaul, Nirad C Chowdhury, Kuldip Nayar, Vikram Seth. প্রত্যেকে অ্যান্সার করো। প্রথম প্রশ্ন উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অপশান বি, নীরদ চন্দ্র চৌধুরী বা নীরদ সি চৌধুরী। অপশান বি এখানে সঠিক উত্তর আছে। পরবর্তী প্রশ্ন, চিত্রা বইটির লেখক কে? প্রত্যেকে বলো, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। চিত্রা বইটির লেখক কে?
উত্তর কি হবে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রচুর লেখা রয়েছে, গল্প, নাটক, উপন্যাস, যাই হোক। তো এখানে আমরা উত্তর এটা হবে। পরীক্ষায় আসার মতো প্রশ্ন যেমন থাকে, রক্ত কবরী বইটি কে লিখেছেন বলতে পারবে? রক্ত কবরী বইটি কে লিখেছেন? রাশিয়ার চিঠি কে লিখেছেন? রাশিয়ার চিঠি কে লিখেছেন বলতো? এগুলো কে লিখেছে? রক্ত করবী আর কি, ভুল হয়েছে, রক্ত করবী। এবং রাশিয়ার চিঠি, বিসর্জন নামক বইগুলো কে লিখেছেন? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। এগুলো সব রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, যেগুলো আমি এখানে লিখেছি। A Bend in the River, A Bend in the River বইটি কে লিখেছেন? আগামী মিসলেনিয়াস পরীক্ষা এবং তুমি যদি ক্লার্কশিপ ভাবো, এইগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য প্রশ্ন হতে চলেছে এবং এই জায়গাটা তোমাকে কাজে আসবে পরীক্ষার সময়, তুমি খেয়াল করবে। A Bend in the River বইটি কে লিখেছেন? উত্তর কি হবে? মনে রাখবে option A, V S. Naipaul. V S. Naipaul এই বইটি লিখেছেন। পরবর্তী প্রশ্ন, ব্রোকেন উইংস বইটি কে লিখেছেন? ব্রোকেন উইংস খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই বইটির রচয়িতা কে? Sarojini Naidu, Jawaharlal Nehru, Anita Desai, doctor S Radhakrishnan. Broken Wings বইটি কে লিখেছেন? উত্তর হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু সম্পর্কে আমরা অনেক ইনফরমেশন জানি যে তিনি ভারতবর্ষের প্রথম ভারতীয় হিসাবে কংগ্রেসের সভাপতি হয়েছিলেন 1925 সালে, এই একটা ইনফরমেশন। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, এটাও ইম্পর্টেন্ট পয়েন্ট। আমরা কিছুদিন আগে এটা পড়াচ্ছিলাম যে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, তার নাম কি? তার নাম হচ্ছে সরোজিনী নাইডু। এটা কিন্তু মহিলা রাজ্যপাল, গভর্নর, উত্তরপ্রদেশে হয়েছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিটুইন the lines, এই যে কিছু কিছু বই যেগুলো কিন্তু most important, Between the Lines বইটি কে লিখেছেন? VS Naipaul. আমি ইংরাজিতেই লিখেছি কারণ এগুলো মানে বাংলায় লিখলে বোঝা যাবে না, নামগুলো সব ইংরাজি নাম তো। ওকে, VS Naipaul, Nirad Chandra Chowdhury, Kuldip Nayar, Vikram Seth. মনে রাখবে অপশন সি কুলদীপ নায়ার সঠিক উত্তর আছে।
ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে হাজার চুরাশির মা বইটি কে লিখেছেন? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হাজার চুরাশির মা বইটি কে লিখেছেন? উত্তর হবে মহাশ্বেতা দেবী, অপশন সি সঠিক উত্তর আছে। যদি প্রশ্ন আসে যে ইচ্ছামতি নামক বইটি কার লেখা, ইচ্ছামতি বইটি কে লিখেছেন বলতে পারবে? আরণ্যক কে লিখেছেন? আরণ্যক এটি কে লিখেছেন? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রতিশ্রুতি কে লিখেছেন? প্রথম প্রতিশ্রুতি যেটা লেখার জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, আশাপূর্ণা দেবী রচিত প্রথম প্রতিশ্রুতি। মনে থাকবে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এ সুইটেবল বয় বইটির লেখক কে? এ সুইটেবল বয় বইটি কে লিখেছেন? প্রত্যেকে অ্যান্সার করো। এখানে উত্তর হবে কি হবে উত্তর? বিক্রম শেঠ, অপশন ডি যারা করেছো একদম সঠিক উত্তর আছে। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রত্যেকে মাথায় রাখবে। দেখো এইগুলো অনেকটা একই রকম গুলিয়ে যাবে, তোমাদের মনে হবে স্যার এত কিভাবে মনে রাখবো। তো আমার উত্তর হচ্ছে এটাই যে তুমি এইগুলো বারবার পড়তে হবে। আজকে পড়েছো, আমি আগেও এইরকম বলেছি যে এই পড়াটা তুমি যে কোনো পড়ায় আজকে পড়লে সব দিন সারা জীবন মনে থাকবে তা কিন্তু না, কারোর ক্ষেত্রেই না, সবার ক্ষেত্রে একই হিসাব। যে তুমি ভাবছো তোমার মনে থাকছে না, অন্যজন হয়তো মনে থাকছে, এরকম কিন্তু নয়। তুমি যেমন সবাই একই, ঠিক আছে। তো এই যে ব্যাপারগুলো তুমি আজকে পড়ো এবং দু চারবার রিডিং পড়ো, বই রয়েছে, দু চারবার রিডিং পড়ো, এই ক্লাস আরও একবার পরবর্তীতে দেখো, এক সপ্তাহ পরে হোক দু সপ্তাহ পরে হোক, জাস্ট রিমাইন্ড হয়ে যাবে, মনে থাকবে। ডিসকভারি অফ ইন্ডিয়া, এটা একটা important book. Discovery of India বইটি কে লিখেছেন? সরোজিনী নাইডু, জওহরলাল নেহরু, অনিতা দেশাই, ডক্টর এস রাধাকৃষ্ণন। এটা কিন্তু পরীক্ষায় এসেছে অনেকবার। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে হবে? উত্তর হবে পণ্ডিত জওহরলাল নেহেরু, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। তিস্তা পাড়ের বৃত্তান্ত বইটির লেখক কে বলো?
উত্তর হবে Debesh Roy, option A. Option A যারা করেছে সঠিক উত্তর আছে। তো এখানে সুকুমার রায় রচিত কিছু বইয়ের নাম আমি একটু লিখছি। আবোল তাবোল, এটা পরীক্ষা আসে। আবোল তাবোল বইটির লেখক কে? বইটির লেখক হচ্ছে সুকুমার রায়। আর একটা বই পাগলা দাশু, এটা কে লিখেছেন? এটাও কিন্তু সুকুমার রায় রচিত। পাগলা দাশু, আবোল তাবোল কিছু ইম্পর্টেন্ট লেখা সুকুমার রায়ের। ওকে, তো এখানে ন হন্যন্তে বলে একটা বই লিখেছেন, সেটা হচ্ছে Maitri Devi. A village by the sea, a village by the sea বইটি কে লিখেছেন? এগুলো কিন্তু মানে ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আমি করাচ্ছি। ভিলেজ বাই the sea বইটি কে লিখেছেন? Sarojini Naidu, Jawaharlal Nehru, Anita Desai, option D doctor S Radhakrishnan. উত্তর কি হবে? Option C Anita Desai. Anita Desai a village by the sea বইটি লিখেছেন। পুতুল নাচের ইতিকথা, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রত্যেকে এটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, অবশ্যই পারবে আশা করি। পুতুল নাচের ইতিকথা বইটির লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রবোধ কুমার সান্যাল, সত্যজিৎ রায়। উত্তর হবে অপশন এ মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা। এটা পরীক্ষায় আসে, প্রশ্নটা মনে রাখবে। একটা উল্লেখযোগ্য বই, তার নাম হচ্ছে গ্যাংটকে গন্ডগোল। গ্যাংটকে গন্ডগোল বইটি কে লিখেছেন? বিশেষ করে মিসলেনিয়াস পরীক্ষার জন্য এই যে প্রশ্নগুলো করাচ্ছি খুব ইম্পর্টেন্ট। আমাদের সেপ্টেম্বরে এক্সপেক্টেড ডেট রয়েছে, সেটা মাথায় রেখেই আমরা একটু ক্লাস করাচ্ছি। An idealist view of life, এই স্ট্যাটিক পার্টটা করার মধ্যে সেটাই মিসলেনিয়াস রয়েছে এবং পিএসসি ক্লার্কশিপ রয়েছে, এখানে কিন্তু এই কোশ্চেনগুলো আসে, বুকস অ্যান্ড অথর্স প্রচুর থাকে। An idealist view of life বইটি কে লিখেছেন বলতে পারবে?
উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বা এস রাধাকৃষ্ণন। এটাও কিন্তু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্নটাই ইম্পর্টেন্ট। কুলি বইটির লেখককে? কুলি বইটির লেখককে? উত্তর হবে অপশন সি মুল্ক রাজ আনন্দ। আচ্ছা, কাজী নজরুল ইসলাম রচিত বইয়ের নাম কিছু আমরা বলতে পারি যে অগ্নিবীণা, বিষের বাঁশি, যেগুলো খুব ইম্পর্টেন্ট মধ্যে প্রচুর রয়েছে, তো সবগুলো তো আমরা এখানে লিখবো না যদিও। আচ্ছা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত উল্লেখযোগ্য একটা বই হচ্ছে গণদেবতা, এটা পরীক্ষা আসে। লাইফ ডিভাইন, দৈব জীবন বইটির লেখককে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। লাইফ ডিভাইন কিছু ঐতিহাসিক বই রয়েছে, সেগুলো আমরা একটু আলোচনা করব এই ক্লাসে। লাইফ ডিভাইন বইটির লেখককে? বর্তমান ভারত বইটির লেখককে? আচ্ছা, লাইফ ডিভাইন হচ্ছে শ্রী অরবিন্দ ঘোষ লেখা, খুব ইম্পর্টেন্ট বই। দেবদাস একটা নাটক কার রচনা বলতে পারবে? এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। আচ্ছা বলতো কপালকুণ্ডলা কে লিখেছে? উপন্যাসটি কার? দেবদাস একটা উপন্যাস আর কি, নাটক বলে ফেলেছি যদিও, উপন্যাস। আচ্ছা, কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা এটি কার লেখা? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। আচ্ছা, পরবর্তী একটা পয়েন্ট মনে আসছে, যেটা হচ্ছে আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাস কার লেখা? আনন্দমঠ এটাও কিন্তু কার লেখা? এটা হচ্ছে তোমার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ।
এটাও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত, তাই তো? কপালকুণ্ডলা, আনন্দমঠ, এগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, নিহারঞ্জন রায়ের লেখা একটা উল্লেখযোগ্য বই হচ্ছে বাঙালির ইতিহাস। বাঙালির ইতিহাস। গোল্ডেন থ্রেশহোল্ড বইটি কে লিখেছেন? গোল্ডেন থ্রেশহোল্ড বইটির রচয়িতা কে বলতে পারবে? তো এখানে উত্তর কি হবে? উত্তর হবে সরোজিনী নাইডু। একটা দেখেছি ব্রোকেন উইংস এবং গোল্ডেন থ্রেশহোল্ড বইটি লিখেছেন Sarojini Naidu. Indira Gandhi returns, Indira Gandhi returns বইটির লেখক কে? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর এখানে কি হবে? অনেক অনেক বইয়ের নাম বলছি, তোমাদের একটু জাস্ট কনফিউশন অনেক সময় হবে, একটু সময় নিয়ে নিয়ে বলছি যাতে করে তোমাদের মাথায় একটু একটু থাকে। ওকে, আচ্ছা, ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির লেখক হচ্ছে Khushwant Singh, option C. I follow the Mahatma বইটির লেখক কে? এগুলো সব most important question. I follow the Mahatma, Mahatma গান্ধীকে উদ্দেশ্য করে বইটি লিখেছিলেন, বলো কি হবে? K M Munshi, Abul Kalam Azad, Khushwant Singh, Shri Aurobindo Ghosh. কি হবে উত্তর? উত্তর কি হবে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, K M Munshi. Option A, K M Munshi এই বইটি লিখেছেন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বুক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির লেখককে পরীক্ষায় প্রচুরবার এসছে প্রশ্নটা এবং তোমাকে সঠিক উত্তর দিতে হবে। একটা ক্লাস করাবো শুধু আত্মজীবনীমূলক বই নিয়ে, শুধু আত্মজীবনী, ঠিক আছে, অটোবায়োগ্রাফি আর কি, এগুলো থেকে প্রশ্ন আসে, রাজ্যের আসে, আমাদের কেন্দ্রের পরীক্ষায়ও আসে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম হচ্ছে আবুল কালাম আজাদ লিখেছে। মৌলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন এবং তার সম্পর্কে কিছু ইনফরমেশন আসে যে তিনি হচ্ছেন সর্বকনিষ্ঠ কংগ্রেসের সভাপতি এবং সব থেকে টানা ছবার তিনি কংগ্রেস সভাপতি থাকেন। তো তার সম্পর্কে ইনফরমেশনগুলো একটু লিখে দিই। তিনি ছিলেন ভারতের, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, এডুকেশন মিনিস্টার।
আচ্ছা, এটা যেমন একটা পয়েন্ট। তারপর তুমি মনে রাখতে পারো যে সর্বকনিষ্ঠ মানে কম বয়সেই আর কি, সব থেকে কম বয়সে কংগ্রেস সভাপতি নির্বাচিত হন, কংগ্রেস সভাপতি, কংগ্রেস সভাপতি। এবং তিনি টানা ছয়বার, সম্ভবত টানা ছবার আর কি কংগ্রেস সভাপতি থাকেন, টানা ছয়বার কংগ্রেস সভাপতি তিনি ছিলেন। তো এই ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট মনে রাখতে হবে আবুল কালাম আজাদ সম্পর্কে। আচ্ছা, লস্ট চাইল্ড, একটা আছে যে প্যারাডাইস লস্ট, যেটি কে লিখেছেন, এটা একটা প্রশ্ন আছে। এটা জন মিল্টন, কবি জন মিল্টনের রচিত প্যারাডাইস লস্ট। আর এটা হচ্ছে লস্ট চাইল্ড, এটি কে লিখেছেন? লস্ট চাইল্ড বইটির লেখক হচ্ছে মুলকরাজ আনন্দ, অপশন বি। আচ্ছা, তোমরা যারা কানেক্ট আছো একটু দেখে রাখো, আমাদের এই ব্যাচগুলো বর্তমানে চলছে তোমাদের জন্য। সব রকম স্টুডেন্ট তোমরা দেখো আমাদের ক্লাস, যেটাকে কেন্দ্র করে আমরা কিন্তু সব এসএসসির ব্যাচ, রেলের ব্যাচ, একটা ফাউন্ডেশন কম্বো ব্যাচ, এটা পরে এসছে। যে কেউ নতুন স্টুডেন্ট এই ব্যাচটা নেবে আমি বলবো, সমস্ত পরীক্ষা কভার আছে। স্পেশাল নিতে চাইলে এগুলো নিতে হবে। এবং ফাউন্ডেশন 2.0 যেটা হয়ে গেছে তার রেকর্ডেড একটা ব্যাচ আছে, তোমাদের যেটা খুশি তুমি নিতে পারো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন যেটা বলে দিয়েছে অলরেডি, বাঙালির ইতিহাস বইটি কার রচনা? উত্তর হবে নিহার রঞ্জন রায়, নিহার রঞ্জন রায়। মালগুড়ি ডেজ বইটির লেখক কে? মালগুড়ি ডেজ বইটির লেখক কে? বলো কি হবে এখানে উত্তর? তো স্ট্যাটিক পার্ট থেকে বই মানে প্রচুর বই। এবার আমরা কিছু ঐতিহাসিক বইয়ের কথা বলবো। এটা বলার পর মালগুড়ি ডেজ বইটির লেখক হচ্ছে আর কে নারায়ণ, আর কে নারায়ণ। আচ্ছা, কিছু ঐতিহাসিক বই হিস্ট্রিক্যাল রেসপেক্টে কিছু বুক যেগুলো পরীক্ষায় আসে, যেটা তোমাকে ইতিহাসেও অনেক সময় পড়ানো হয়। যেমন তুমি বলতে পারো স্যার যে বলো যে মেঘদূতম কে লিখেছে? মেঘদূত, কে রচনা করেছে? অভিজ্ঞান শকুন্তলম কে রচনা করেছে? এগুলো হচ্ছে কালিদাস রচিত, কবি কালিদাসের লেখা। আচ্ছা, তোমাকে যদি বলা হয় রামচরিত মানস কে লিখেছে, একটা হচ্ছে রামচরিত, প্রথম বলো রামচরিত কে লিখেছে, এটা তো সন্ধ্যাকর নন্দী হবে, সন্ধ্যাকর নন্দী রামপালের সভাকবি ছিল। আর একটা কি রামচরিত মানস। একটা জিনিস এখানে অনেকে তোমরা যারা নতুন আছো গুলিয়ে ফেলো, যারা অনেকদিন থেকে পড়ছো তাদের সমস্যাটা হয় না। তুলসী দাস, তো এই জায়গাটা কনফিউজড হয়ে যায়। সহজ প্রশ্ন, তবু একটা জিনিস জাস্ট টেকনিক্যাল মনে রাখবে, এটা শুধু রামচরিত হলে দুটো নাম এখানে, সন্ধ্যাকর নন্দী, আর রামচরিত মানস দুটো ওয়ার্ড, এটা শুধু একটা নাম তুলসীদাস, মানে উল্টোটা এটা মনে রাখবে যে রামচরিত হলে তুলসীদাস হবে না, দুটোই একটা সিঙ্গেল ওয়ার্ড হবে না, জাস্ট টেকনিক্যাল ওয়েতে মনে রাখতে পারো, আমি অত বেশি জটিলে যাচ্ছি না। এখানে দুটো কথা, একটা রামচরিত, এখানে দুটো ওয়ার্ড, 1 1, তাহলে টোটাল হচ্ছে 1 2 3, 1 2 3, আর এখানেও 1 2 3, মানে তোমার জাস্ট দুটো ওয়ার্ড লেখা একজন, 2 1, 2:1 রেশিওটা এইভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে? মানে সে ম্যাথামেটিক্যাল ওয়েতে, এটা মানে জাস্ট কোনো টেকনিক না, আবার টেকনিক, জাস্ট মনে রাখার টেকনিক, মানে যারা নতুন আছো তাদের জন্য বলছি, যারা পুরনো আছো তোমাদের তো এমনি মনে আছে, তোমরা এটা বলতে পারবে। রামচরিত সন্ধ্যাকর নন্দী পাল রাজা রামপালের সময়, আর রামচরিত মানস সেটা হিন্দি ভাষায় যেটা রামায়ণ, যেটা তুলসীদাস রচিত আকবরের সময়, এগুলো মানে তোমরা মনে আছে। তো ঐতিহাসিক আরো অনেক বই নাটক রয়েছে যেগুলোর মধ্যে আমরা বলতে পারি খুব ইম্পর্টেন্টগুলো একটু একটু যেগুলো আমার এই মুহূর্তে বলছি, যেমন মুদ্রা রাক্ষস, এটা একটা নাটক, এটা কে রচনা করেছে? মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্ত, এটা কে লিখেছেন? এটা হচ্ছে তোমার কার রচিত? বিশাখ দত্ত রচিত, বিশাখ দত্ত, তাই তো? আচ্ছা, কিছু ইম্পর্টেন্ট ঐতিহাসিক বইয়ের মধ্যে তোমরা বলতে পারো যে তুমি প্রচুর আছে, তার মধ্যে আমরা নাটকের কথা বললাম। তোমার হচ্ছে অদ্ভুত সাগর কে লিখেছে? অদ্ভুত সাগর, দান সাগর, দান সাগর কে রচনা করেছে? এগুলো কিন্তু পরীক্ষা আসে। অদ্ভুত সাগর, দান সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর, চারটে সাগর একজনই লেখক। প্রতিষ্ঠা সাগর, আর একটার কথা বলছি যে উত্তর সাগর আর কি, উত্তর বা উত্তরা সাগর, এইগুলোর রচনা করেছেন হচ্ছে সেন রাজা বল্লাল সেন, বল্লাল সেন রচিত। ওকে, তো এগুলো ঐতিহাসিক বই প্রচুর আছে, আমি এত আর যাচ্ছি না এখানে আজকের আলোচনায়। তো রাজরাজাদের সময়কে বললে তো অনেক হবে, দু চারটেই বললাম। আচ্ছা, পরবর্তী আমাদের যে প্রশ্ন ছিল, আচ্ছা এটা তো বলেছি, গণদেবতা বইটির লেখককে? গণদেবতা বইটির লেখককে? উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আরণ্যক বইয়ের লেখককে? উত্তর কি হবে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরণ্যক। এবং আর একটা কি বলেছিলাম? Ichamati. The company of woman বইটির লেখককে? The company of woman বইটির লেখককে বলতে পারবে? আচ্ছা, এখানে শ্রী অরবিন্দ ঘোষ রচিত আমরা বলেছি লাইফ ডিভাইন। আর কিছু বইয়ের নাম বলতে পারবে? তোমাদের আমি যদি বলি, শ্রী অরবিন্দ ঘোষ রচিত যেমন বই রয়েছে, স্বামী বিবেকানন্দ রচিত কিছু উল্লেখযোগ্য বই রয়েছে যেগুলো আমি একটু বলে দিই এখনই। বিবেকানন্দ রচিত, স্বামী বিবেকানন্দ রচিত বইয়ের নামগুলো একটু বলতে পারবে? উল্লেখযোগ্য কিছু বই ছিল। পরিব্রাজক কে লিখেছেন? পরিব্রাজক কে লিখেছেন? বর্তমান ভারত কে লিখেছেন বলো? তো আরো বেশ কিছু বই আছে, যেমন রাজযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, এগুলো সব কার রচিত? স্বামী বিবেকানন্দ রচিত। আরেকটা হচ্ছে জ্ঞানযোগ, যোগ রিলেটেড বই সবগুলো স্বামী বিবেকানন্দ রচিত। ওকে, তো এখানে ঋষি অরবিন্দ ঘোষ রচিত তোমার বইয়ের নাম যদি বলছিলাম, তোমার new lamps for old, Bhabani Mandir, এইগুলো উল্লেখযোগ্য বইয়ের নাম। আচ্ছা, তোমরা এটা হোমওয়ার্ক করবে, এটা আজকে আমি আর বলছি না, প্রত্যেকে একটু হোমওয়ার্ক বলে দেবে। এ কোম্পানি অফ ওম্যান বইটির লেখক কে? ওকে, তো আমাদের প্রত্যেক ক্লাস তোমরা the way of solution, TWS academy free class পেতে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটা অল করে রাখবে, এবং আমাদের পেড কোর্স TWS academy হোক অ্যাপে করানো হয়। যাই হোক, বই তো আছে, এছাড়া অনেক অনেক ঐতিহাসিক বই রিলেটেড প্রচুর প্রশ্ন যেগুলো ইতিহাস থেকে করানো হয়, সেটা একটা করানো যাবে। তো দুটো একটা বলা হয়েছে, এবং এই যে ইম্পর্টেন্ট বইগুলো বলেছি একটু নলেজে রাখবে। এবং আর একটা ক্লাস আমি নেব যেটা অটোবায়োগ্রাফি রিলেটেড, বিভিন্ন আত্মজীবনীমূলক বই রয়েছে যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, সেগুলো থেকে একটা ক্লাস তোমাদের প্রোভাইড করব। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ওকে, টাটা, বাই।